আসসালামু আলাইকুম কলিজার ভাই বন্ধুরা, আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, ফার্নিচারের ভিডিও। তো এই দোকানের নাম হচ্ছে স্বর্ণা ফার্নিচার মার্ট। আপনারা কিন্তু এই দোকানটি পেয়ে যাবেন পৌরসভার সামনে, কিন্তু পেয়ে যাবেন নেত্রকোনা মদন আইএফআইসি ব্যাংকের পাশে কিন্তু এই স্বর্ণা ফার্নিচার দোকানটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। শোরুমের ভিতরে আসলাম, কিন্তু এখন আমরা কাঠ দিয়ে শুরু করব। তো ভাইয়া, এই যে আপনার পিছনে যে কাঠটা রয়েছে, এটা কাঠটা কি?
হ্যাঁ, এখানে যা আছে সব একাশি কাঠ, একদম দেশি একাশি যেটা সেটাই আছে এখানে। এখন অফার চলতেছে, এটা মাত্র সাত হাজার টাকাতে পাবেন।
ওয়াও ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই বক্স কাঠটি কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এই যে দেখেন,
এই যে দেখেন নিচের যে ডিজাইনটা, এটাও কিন্তু অসাধারণ, অনেক সুন্দর।
এই এই যে দেখেন আরেকটি কাঠ আছে, ঠিক আছে?
এই যে এখানে কিন্তু পাশে কিন্তু আরেকটি বক্স কাঠ রয়েছে।
এটা এখন অফারে চলতেছে মাত্র দশ হাজার টাকা।
ওয়াও ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আকাশমণি একটি কাঠ।
আপনার একাশি, ঠিক আছে?
তো আচ্ছা ভাই, এটা কাঠটার যে আপনার সাইজ সাইজ কতটুকু?
সাইজ ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা আচ্ছা, ছয় ফুট বাই সাত ফিট না?
এটা সমস্যা নাই ভাই, আপনি এই নতুন বিয়ে করতেছেন, আপনার প্রয়োজন, সমস্যা নাই ভাই, এই খাট ভাঙবেন, আপনি ভাঙতে পারবেন না। এটা একদম আকাশি, যেটা অরিজিনাল দেশি আকাশি সেটাই।
ওয়াও, আচ্ছা ঠিক আছে। তো সিম্পলের মধ্যে কিন্তু এই এই কাঠের প্রাইস কিরকম ভাই?
এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা। আর কাঠের সাইজ হচ্ছে যে ছয় ফিট বাই সাত ফিট, ঠিক আছে?
ছয় ফিট বাই সাত ফিট না ভাই? এটা কাঠটা কি?
কাঠটা সব আমি বললাম না, এখানে যা আছে, আমার এখানে যা আছে সব একাশি কাঠ, এখানে অন্য কোনো কাঠ নেই, শুধু একাশি, একদম দেশি একাশি যেটা সেটাই, ঠিক আছে?
তাহলে ভাই এই কাঠটি আপনি কত প্রাইসে দিচ্ছেন?
এখন অফারে নিলে মাত্র পাঁচ হাজার টাকা।
ওয়াও ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই কাঠটি কিন্তু আপনারা পেয়ে যাবেন পাঁচ হাজার টাকা। তো আচ্ছা, এখানে কিন্তু আমরা আরেকটি কাঠ দেখতে পাচ্ছি।
এটা সেম সেম রেট, ঠিক আছে? এটা যত প্রাইস এটারও সেম প্রাইস। আসেন এদিকে আসেন, দেখেন
ওয়াও ওয়াও ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফার্নিচার রয়েছে, স্বর্ণা ফার্নিচার মার্ট।
এই যে এই যে একটা এই একটা মডেল আছে, এটা হচ্ছে ফুল বক্স। এটা আপনি যদি নেন, অফারে যদি নেন মাত্র দশ হাজার টাকা।
ওয়াও, অসাধারণ একটি ডিজাইন। ওয়াও ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আপনারা যদি ভিডিও দেখে যদি কেউ আসেন তাহলে কিন্তু নেত্রকোনা মদন পৌরসভার সামনে কিন্তু আপনারা স্বর্ণা ফার্নিচার যে শোরুমটি রয়েছে সেই শোরুমটিতে কিন্তু আপনারা এরকম অসাধারণ ডিজাইনের কাঠগুলা পেয়ে যাবেন, অল্প দামের মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
জি,
যাদের কিনা বাজেট কম তারা কিন্তু এই কাঠটি চাইলে নিতে পারেন। এই কাঠের প্রাইস কত বলছেন ভাইয়া?
এই কাঠের প্রাইস ভাইয়া একটু বেশি, কারণ ওইটা থেকে এটা একটু গর্জিয়াস কাজ, গর্জিয়াস যেহেতু কাজ একটু গর্জিয়াস, একটু দাম একটু বেশি হবে। ওইটা হচ্ছে দশ হাজার টাকা মাত্র। এটা এটা এরপরে
ওয়াও, পিছনে কাঠটা কিন্তু অনেক সুন্দর ভাই। পিছনে কাঠের যে ডিজাইনটা এটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন অনেক গর্জিয়াস।
হ্যাঁ দেখেন দেখেন,
তো পিছনে যে কাঠটা, যে কাঠটি আপনি কত দিতেছেন?
এটা দশ হাজার টাকা এখন অফার মূল্যে নিলে আর কি।
এটাও দশ হাজার।
হ্যাঁ,
ভিউয়ার্স, এখানে কিন্তু আরেকটি মডেল রয়েছে, দেখতে পাচ্ছেন
এগুলো এগুলো স্বল্প দাম, মাত্র পাঁচ হাজার, মাত্র একাশি একাশি।
পাঁচ হাজার। ওয়াও। আচ্ছা ভাই, আপনাদের এখানে সুযোগ সুবিধা কি? যদি কোনো কাস্টমার আসে তাহলে কিন্তু আপনারা অবশ্যই এই দামে দিবেন না?
হ্যাঁ অবশ্যই দিব, আমাদের অফারে যদি আসেন তাহলে অবশ্যই এই দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার পিছনে কিন্তু ক্যাবিনেট রয়েছে, এক দুইটা ক্যাবিনেট দেখেন আমাদের।
এই যে ক্যাবিনেট গুলো আছে, এটা সব, আমি তো বলছি এখানে যা আছে সব একাশি, এখানে কোনো অন্য কাঠ নেই। আমরা একাশি শোরুম, এখানে সব একাশি পাবেন।
আচ্ছা ভাইয়া, তো এই যে আপনার সাইডে যে আপনার চার ডালা যে ওয়াল শোকেসটা, এটা আপনার প্রাইস কিরকম পড়বে?
এটা মাত্র বারো হাজার টাকা প্রাইস। এটা চার ডালা, ঠিক আছে, ছয় ফিট বাই সাত ফিট।
ওয়াও ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে ছয় ফিট বাই সাত ফিট যে আপনি ওয়াল শোকেসটা, এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন বারো হাজার টাকার মধ্যে। আপনার সামনে কিন্তু আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি আমরা।
আর একটা ডিজাইন, এটা সেম মডেল ভিন্ন কিন্তু দাম একই দাম। এই যে এটা, এটা তিন ডালা, এটি আরো কম আছে। এই যে এটা হচ্ছে তিন ডালা ক্যাবিনেট, এটার মূল্য মাত্র সাড়ে সাত হাজার টাকা।
ওয়াও ভিউয়ার্স দেখতে পাচ্ছেন তিন ডালা ওয়াল শোকেসটা কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র সাড়ে সাত হাজার টাকার মধ্যে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই বড় ভাই দোকানে কিন্তু অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস মডেলের কাঠ সহ এবং বিভিন্ন ক্যাবিনেট রয়েছে, তো আপনারা চাইলে নিতে পারবেন।
আমাদের এখানে আসলে সব পাবেন।
এই যে দেখেন সুপার রয়েছে অনেক সুন্দর সুন্দর, ভাইয়ের কিন্তু অনেক শোরুম।
এই যে আছে সোফা, সোফা সেট, ওয়ার্ডরোব, এই যে ওয়ার্ডরোব,
ওয়াও, ওয়ার্ডরোবটি কিন্তু অনেক সুন্দর।
এই যে সোফা,
তো আচ্ছা ভাইয়া, তো এই যে সোফা গুলা দেখতে পাচ্ছি, তো এই সোফা গুলা কিসের কাঠ, মানে কাঠ কি?
এগুলা আকাশি, আকাশি, একদম দেশি আকাশি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওয়াও
আসেন এদিকে আসেন, এই যে ডাইনিং টেবিল আছে।
ওয়াও, এখানে কিন্তু আরেকটি শোরুম কিন্তু রয়েছে আমাদের বড় ভাইয়ের।
এই যে দেখেন, এই বর্তমানে চব্বিশের আপডেট যে ড্রেসিং ডাইনিং টেবিল গুলা, এই যে এগুলা। এরপরে ওখানে আছে আপনার এই ক্যাবিনেট। দেখেন,
ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর কিন্তু ওয়াল শোকেস গুলা।
এখানে আসলে কিন্তু অনেক ছাড় মূল্যে মাল পাবেন। এখন অফারে যদি নিতে চান, যেমন ধরেন এই যে ক্যাবিনেট আছে কাঁঠালের, ঠিক আছে।
জি জি, আচ্ছা আচ্ছা।
এখন আপনি অফারে যদি নিতে চান একদম একদম সর্বনিম্ন যেটা পনেরো হাজার টাকা, চারতলায়
ওয়াও ভিউয়ার্স দেখতে পাচ্ছেন চার ডালা ক্যাবিনেটটা কিন্তু আপনারা পেয়ে যাবেন পনেরো হাজার টাকা। তো ভাই পনেরো হাজার টাকা বেশি হয়ে যায় না?
বেশি হয়ে যায় ভাই যান, আপনার জন্য আরো এক হাজার কাঁঠাল, কাঁঠালের সার। আপনারা যারা আসবেন অবশ্যই দেখে বুঝবেন যে একদম এটা কাঁঠাল, ওটাও কাঁঠালের। আপনারা যদি নেন, অফারে যদি নিতে চান তাহলে এই রেটে পাবেন। আর অফার ছাড়া আসলে ওটা আর বলতে পারি না, কারণ আমরা অফার ছাড়া এগুলা বিক্রি করি পঞ্চাশ হাজার, ষাট হাজার, পঁয়তাল্লিশ হাজার, যেখানে যেভাবে বেচা যায়।
আচ্ছা আচ্ছা, তো স্বর্ণা ফার্নিচার আসলে কিন্তু আপনারা উজ্জ্বল ভাইকে পেয়ে যাবেন, আমাদের প্রাণপ্রিয় বড় ভাই উজ্জ্বল ভাই। তো ওনা কিন্তু দোকান পরিচালনা করে।
হ্যাঁ অবশ্যই আসবেন। দেখালাম সব, সব মাল তো আমরা দেখানো শেষ। এখন আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিয়ে পাশে থাকবেন। এই একই ভিডিও আপনি ইউটিউবেও পাবেন, পেজেও পাবেন। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন ইনশাল্লাহ।